সচিবালয়ে আগুন লাগার পেছনে আমার মনে হয় কোনো ষড়যন্ত্র আছে, যদিও তদন্ত কমিটি হয়েছে, বের হয়ে আসবে। বের হওয়ার কি আছে? এতদিন যা হতো করলেও দোষ আমাদের, না করলেও আমাদের দোষ। এখন যা হবে ওরা করলেও দোষ, না করলেও খাপের খাপ মমতাজের বাপ। যতটুকু করেছিলেন অতটুকু তো করা লাগবে। আইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, যতটুকু অত্যাচারিত হও এতটুকু তোমরা করতে পারো। 15.5 বছর আপনি ইসলামের উপরে যা করেছেন, ইসলামপন্থী মানুষগুলোর এখনো 15 ভাগের এক ভাগও করেনি। তাতে আপনি উল্টাপাল্টা ধারণা করেন, কি করছে আর কত করবে। আরে ভাই, এখনো তো শুরুই হয়নি। আপনারা নিজেরাই তো বলতেন যদি স্লিপ কাটিতে 1 লাখ একবারে জবাই করবে, তো এখনো তো 1 লাখ হয়নি, হয়েছে ও একটা। আমাদের উদ্দেশ্যটাই এইটা, কারণ যেই সময়টুকু দুনিয়াতে কোরআনের পেছনে ব্যয় হবে, কিয়ামতে এই সময়ের হিসাব দেওয়া লাগবে না। যে অর্থ কোরআনের পেছনে ব্যয় হবে, কিয়ামতে এই অর্থের জবাব দেওয়া লাগবে না। তাই বলে আমাদের দরবেশের মতো অর্থ না, দরবেশের টাকা তো সবই আল্লাহর বান্দাদের টাকা। এই কথা বলেন না কেন? 36,000 কোটি টাকা আপনি এক জীবনে গণনা করেও শেষ করতে পারবেন না। আপনাদের এই আসনেও যিনি ছিলেন উনি তো এমনিই মাল কামাল, কয়াকার বাদ দিলে এমনিই মাল, আর জন্মও দিয়েছিল এরকম আল্লাহর ওলি, আমি নাম নিলাম না। এই মানুষগুলো বহু কিছু কামিয়েছে এই দেশের মানুষের উপর থেকে। কি হলো এগুলো কামিয়ে? এখন তো নিজেও আর ব্যবহার করতে পারছেন না, বাড়িঘরগুলো এখন উজাড় গৃহ হয়ে গেছে, জনশূন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাফিয়াতাম বিমা যালামু। সূরা নমলের 52 নাম্বার আয়াতে আছে। আল্লাহ তাআলা যেন এভাবে দেখিয়েছেন, এই সেই ঘরগুলো খাফিয়াতান আমি জনশূন্য করে দিয়েছি, এগুলো পরিত্যক্ত হয়ে আছে আজ বিমা যালামু, এদের জুলুমের কারণে। যদিও আয়াতটা নাজিল হয়েছে হাজার হাজার বছর আগের একটা কাহিনী ঘটনাকে কেন্দ্র করে, লূত আলাইহিস সালামের জামানার। আমার মনে হয় 2024 সালের 5ই আগস্টে বিকাল 5টার দিকে আল্লাহ এই আয়াতটা আর একবার নাজিল করেছে।
আল্লাহ বলেন, এদের জুলুমের কারণে এদের বাড়ি ঘর পর্যন্ত আপনি একটু তাকান, সব জনশূন্য হয়ে পড়ে আছে, সব পরিত্যক্ত করে দিয়েছি। এর বাস্তব প্রমাণগুলো বাংলাদেশের এই জুলুমকারী এমপি, মন্ত্রী এবং নেতাগুলো। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ির দিকে তাকান, ওর বাড়ির পায়খানার প্যানও খুলে নিয়ে চলে গেছে, ইটও রাখে নাই মানুষ। এখন ওটা জন টয়লেট হয়ে গেছে, গণ টয়লেট এখন পরিণত। মানুষ যায় আর ওখানে প্রসাব পায়খানা করে। সারা বাংলাদেশে কম বেশি যেখানেই যাচ্ছি জালেমদের কোনো চিহ্ন আর নেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ওদের ষড়যন্ত্র থেমে নেই। ওরা নেই, কিন্তু ওদের পেতাত্তা কিছু আছে, ওদের এই পেতাত্তাদের কারণে ষড়যন্ত্র চলছে। সচিবালয়ে আগুন লাগার পেছনে আমার মনে হয় কোনো ষড়যন্ত্র আছে, যদিও তদন্ত কমিটি হয়েছে, বের হয়ে আসবে। বের হওয়ার কি আছে? এতদিন যা হতো করলেও দোষ আমাদের, না করলেও আমাদের দোষ। এখন যা হবে ওরা করলেও দোষ, না করলেও খাপের খাপ মমতাজের বাপ। যতটুকু করেছিলেন অতটুকু তো করা লাগবে। আইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, যতটুকু অত্যাচারিত হও এতটুকু তোমরা করতে পারো। 15.5 বছর আপনি ইসলামের উপরে যা করেছেন, ইসলামপন্থী মানুষগুলোর এখনো 15 ভাগের এক ভাগও করেনি। তাতে আপনি উল্টাপাল্টা ধারণা করেন, কি করছে আর কত করবে। আরে ভাই, এখনো তো শুরুই হয়নি। আপনারা নিজেরাই তো বলতেন যদি স্লিপ কাটিতে 1 লাখ একবারে জবাই করবে, তো এখনো তো 1 লাখ হয়নি, হয়েছে ও একটা। এটা খাওয়াবিয়াতান শব্দটা আল্লাহ কোরআনে কারিমের আয়াতের মাঝে দিলেন, বাস্তবতায় দেখতে পাচ্ছি জালেমদের বাড়ি ঘর পর্যন্ত এখনো জাড় গৃহ। আল্লাহ বলেন, কেন এগুলো করেছে জানো? বিমা সলামু, এদের জুলুমের কারণে। কত নিচে নেমেছিল এরা, একটা সাদা মানুষকে কালো করার জন্যে কত রকমের মিথ্যা আশ্রয় নিত এই মানুষগুলো। এই ঘরে বসে বসে, এখানে বসে দুর্বিসন্ধি করত। সকালবেলায় এই লালমাই, এই লাকসাম, এই ঘরগুলোতে বসে বসে চিন্তা করতো, কারে ধরিয়ে দেব, কার নামে মিথ্যা মামলা দেব, কার নামে মিথ্যা সাক্ষী জোগাড় করব, কাকে ধরিয়ে তার কাছ থেকে 2-4 লাখ 5 লাখ টাকা খাবো হালাল ভাবে। কথা বলে না কেন? এটা ওর হালালও মনে করত। মনে করতো আমি উপকার করলাম, নিজে বিপদে ফেলে দিয়ে আবার উপকার করো।
এ লোকটা কিচ্ছু জানে না, ঘরে ঘুমিয়ে আছে। সকালবেলা ফজরের নামাজ পড়তে উঠবে, হঠাৎ দেখছে কারাগারে। কি আমি এখানে কেন? তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এইটা চলছিল দেশে। আমাকে বেশি বলে ফেললাম? না না, এখনো বেশি হয়নি। ওনারা জিজ্ঞাসা করেন কখন গাছ কেটেছেন, বলছে স্বপ্নে। কোন সময় জানি না। এরকম বহু মামলা মানুষকে দিয়ে নিজেই আবার ছাড়িয়ে দিত। মাঝখান থেকে ওর পরিবার থেকে 5 লাখ টাকা আল্লাহর ওলিরা নিয়ে গেছে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, হালালে বরকত দেয় আল্লাহ, আর হারামকে আল্লাহ ধ্বংস করে। 15.5 বছরের হারাম কামা একটা আমার নেই। সাহেব পাড়া দেখে আসলাম কয়েকদিন আগে মালয়েশিয়া, বেগম পাড়ায় আমি এখনো যাইনি। সাহেব পাড়া দেখেছি সব তালা লাগানো, কেউ থাকে না। যে কয়েকদিন হোটেলে ছিলাম, যে হোটেল থেকে নামি দেখে দুই শয়তান নিচে বসে আছে। কি গো? আমরা আগেই চলে এসেছি। কেন আপনার বানানো বাড়ি সাহেব পাড়ায় থাকবেন না? বলে না, ওখানে গেলে পিটিয়ে মেরে ফেলবে। তো কি করলেন আপনি? এই টাকাগুলো দিয়ে বাংলাদেশে যদি এই যে 36 লক্ষ যুবক এখন লেখাপড়া জানা বেকার হয়ে পড়ে আছে, এদের যদি কর্মসংস্থান বানিয়ে দিতেন, যতদিন বেঁচে থাকতেন বাংলার জনগণ আপনাদের নামাইতো না। প্রতি বছরে বছরে 42,000 কোটি টাকা পাচার হয়েছে এই দেশ থেকে। আপনি জীবনে গণনা করে শেষ করতে পারবেন? এক এক বছরে যদি 42,000 কোটি টাকা পাচার হয়, শুধু ইসলামী ব্যাংক থেকে ওরা টাকা পারিং কাটিং করেছে 80,000 কোটি টাকা। একটা ব্যাংক তো নিজে বানাতে পারো না, তোমার বাবারা বানিয়েছে, কায়দা করে এগুলো সব আত্মসাৎ করলে কত মানুষের রক্ত ঝরানো, ঘাম ঝরানো টাকা ওখানে ছিল। এই জন্য আমার মনে হয় বিচার আচার বাদ দিয়ে এদেশকে যারা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিয়েছে, ওগুলো একেবারে বিসমিল্লাহ বলে জবাই করে দেওয়া দরকার। কারণ ওগুলো ক্যান্সার, ও থাকলেই ক্ষতি হবে। আমরা খুব তাড়াতাড়ি আহ্বান জানাচ্ছি, শক্তভাবে সচিবালয়ের 3 জায়গায় পরিকল্পিতভাবে আগুন লাগানো, 16 বছরের সব অপকর্ম নাকি পুড়িয়ে ফেলেছে। ওগুলো পুড়ে গেলে মানুষের হাতে মোবাইল নেই, সারা দেশের মানুষের কাছে ডকুমেন্ট আছে। সচিবালয়ের এই দুর্নীতিগুলো পুড়িয়ে ফেললে কি হবে? সারা বাংলাদেশের 18 কোটি মানুষ তো এখনো পুড়িয়ে যায়নি, এরা সব সাক্ষী।
এখানে খুব তাড়াতাড়ি তদন্ত, খুব তাড়াতাড়ি এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা লাগবে। যত তাড়াতাড়ি করবেন এই দেশ তত তাড়াতাড়ি ঠান্ডা হবে, কারণ বিভিন্ন ষড়যন্ত্র একটার পরে একটা ওরা দুই বোন মিলে করতে আছে। ওরা এখনো পর্যন্ত ওখানে বসে থেমে নেই, কারণ 14টা সুটকেস নিয়ে গেছে যাওয়ার সময়। আপনি আমার দেশ পত্রিকার রিপোর্ট দেখেননি? যাওয়ার সময় 14টা সুটকেস নিয়ে গেছে। যাওয়ার সময় কারো সাথে কিচ্ছু বলে নাই, শুধু পাইলটকে বলেছে বাক্সগুলো উঠেছে, বলে হ্যাঁ চলেন। আহ, আপনি একটু কাওয়া কাকুকে বলে যেতে পারলেন না? কাওয়া নাকি দেখা করার জন্য পরবর্তীতে ইন্ডিয়াতে সময় চেয়েছিল, উনি বলেছে না, কাওয়ার সাথে আমার কোনো কথা নেই। আপনি আমার সাথে একটু বলতে পারতেন, 3টা বছর আমার বিনা কারণে জেল খাটালেন, যাওয়ার সময় তো একটু বলতে পারতেন যে হামজা চলে গেলাম, তাও বললেন না। পৃথিবীর ইতিহাস আমরা দেখলে দেখি যারা পালিয়েছে এই মানুষগুলোর সম্পর্ক আগে ছিন্ন করে গেছে জাতির সাথে। কোরআনে কারিম এবং হাদিস এইটা সাক্ষী দেয়, দুনিয়াতে যারা মানুষের সম্পর্ক নষ্ট করে এই মানুষগুলোর ভেতরে আল্লাহ ভয় ঢুকিয়ে দেয়। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী যেদিন নবুয়ত পেয়ে আসেন ওই দিন বলেছিলেন, হে আমার স্বামী আবুল কাসেম, ভয় পাবেন না, ইন্নাকা লা তাসিলুর রাহিমা। আপনি ভয় পান কেন? ইন্নাকা লা তাসিলুর রাহিমা, দুইটা তাকিদ দিয়েছেন, ইন্না আর ওখানে লাম। স্ত্রী হয়ে স্বামীকে অভয় দিচ্ছে, কখনো ভয় পাবেন না। অবশ্যই আপনি মানুষের রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। এ হাদিস থেকে প্রমাণ হয় যারা রক্তের সম্পর্কগুলো ঠিক রাখবে, যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে, তাদের কোনো ভয় নেই। কিন্তু আপনি অবশ্যই এগুলো ছিন্ন করে ফেলেছেন, এই জন্য এত ভয় পেয়েছিলেন। দুপুরের খাবার খাবেন তাও আপনি খেতে পারেননি, 5 মিনিট একটা বক্তব্য রেকর্ড করবেন তাও পারেননি। এক কথা বলছেন না কেন? এত ভয় কেন আপনার? মরে যেতেন, আমরা কালমা খতম পড়ে দিতাম। কে আমাদের কালেমা খতম পড়তে দিলেন না, এখন না মরলে পড়বো কি করে? এখন যে কয়েকজন মিলে কালেমা খতম পড়ে একটু খাবার খাবো, তাও তো খেতে পারছি না। এখন তাড়াতাড়ি মরিয়ে যান, অন্তত আমরা একটু কালেমা খতম পড়ি। এদেশে যেহেতু এটা রেওয়াজ আছে এই জন্য বললাম।
যে ষড়যন্ত্রগুলো আরম্ভ হচ্ছে, এখনো চলছে, আশা করছি আমরা এই দেশে যারা মাজলুম, এই মানুষগুলো সতর্ক না হলে এটা থামা সম্ভব না। কারণ পৃথিবীর এখন নিকৃষ্ট জাতি হিসাবে যাদের নাম পাওয়া যাচ্ছে তারা এই ভারতের মুশরিক উগ্রপন্থী হিন্দুরা, সব হিন্দু না, উগ্র যারা তারা, এরা মানুষ না, এরা জঙ্গি। ওরা সারা দুনিয়ার মানুষকে মুসলমানকে কালার করার জন্য বলতো এরা জঙ্গি। পৃথিবীর সবচাইতে বড় জঙ্গি এখন ইন্ডিয়ার এই উগ্রপন্থী হিন্দুরা। ওরা আল্লাহর ঘরগুলো ভেঙে দিচ্ছে। পৃথিবীর মানুষ আমরা দেখি মাটির নিচে কেউ গ্যাস পায়, কেউ তেল পায়, কেউ স্বর্ণ পায়, আর শয়তানরা খালি মন্দির পাচ্ছে। তাও যেখানে সেখানে না, শুধু মসজিদের নিচে মন্দির পায়। এলাকাটা 850 বছর মুসলমান শাসন করেছে। আমাদের ধর্মে শুধু বাড়াবাড়ি নেই, জোর জবরদস্তি নেই, এই জন্য আমরা একটা মন্দিরও ভেঙে মসজিদ বানাইনি। কথা বলো না কেন? যদি আমাদের ধর্মে এটা থাকতো, একটা মন্দিরও ভারত উপমহাদেশে থাকতো, জোর করে হলো আমরা সব মুসলমান বানিয়ে ফেলতাম। বাংলার ইতিহাসে আজ পর্যন্ত কোনো মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে ইতিহাস আছে বলেন? আজকে সকালে একটা মসজিদ ভেঙে ফেলেছে। আমরা যদি এখন বলি ঢাকার স্বামীবাগে ইসকন মন্দির, এটা 500 বছর আগে মসজিদ ছিল, এর নিচে মসজিদ ছিল, ভেঙে আপনারা মন্দির বানিয়েছেন, কি করবেন বলেন? আপনি যে বাবরি মসজিদ ভেঙে দিলেন, এই ধোয়া ধোয়া তুলে আপনার বাপ দাদা 14 পুরুষের দিকে তাকান, তারা আল্লাহর ঘর একবার ভাঙতে এসে কাসফে মাকুল হয়ে গেছে। এক কথা বলেন না কেন? প্রতিবেশী হিসাবে সতর্ক করছে, আর যাই করেন আল্লাহর ঘরে হাত দেওয়া বন্ধ করেন। ওই আল্লাহ কিন্তু এখনো আছে, আবাবিল এখনো পাঠাতে বলেন। আর একবার যদি আবাবিল আসে টুকরা টুকরা হয়ে যাবে। এমনিতে 6 টুকরা হওয়ার জন্য অনেকে ধান্দায় আছে যে আমরা আলাদা হতে চাই। আপনি ভারতের বিভিন্ন যারা গণতান্ত্রিক সাংবাদিক মানব অধিকার নিয়ে কাজ করে, সবাই এখন তাকে নাক ছিটকাচ্ছে, ঘৃণা করছে, এ মানুষ নামে একজন কলঙ্ক, ওর নামই কসাই, ওর আসল নামে কেউ এখন আর চেনে না বিশ্বে। আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে কসাই লিখবেন, সঙ্গে সঙ্গে ওর নাম চলে আসবে।
গরু খাওয়ার অপরাধে আপনি মানুষ জবাই করেন, আপনাকে জবাই করা দরকার। গরু তো পৃথিবীতে আল্লাহ আমাদের জন্য হালাল করেছে, আর সেই গরুকে আপনি আন্দাজে, কোনো ভিত্তি নেই, ওদের ধর্মেও কোনো ভিত্তি নেই, মা বলে ডাকে, গরুই যদি মা হয় আপনার বাপকে? হ্যাঁ, কমন সেন্স নেই আপনাদের। এদের শিক্ষিত হিন্দু যারা, ওটা তো চা বিক্রি করে খেত, এই জন্য ওর কমন সেন্স মরে গেছে। যারা শিক্ষিত হিন্দু, আমি দেখেছি সেদিন যশোরের সরকারি কলেজের এক অধ্যাপককে, ওনারে আমি বলেছিলাম, স্যার আপনি হিন্দু মানুষ, আপনাকে আমি জোর করি না ইসলাম গ্রহণ করতে, কিন্তু ধর্মীয় গ্রন্থ আমাদেরটা একটু বুঝে পড়বেন। 3 মাস, 3 মাস পরে দেখে উনি নিজের থেকে মুসলমান হয়ে গেছে। আপনার বিবেকটা তো কাজে লাগাবেন একটু হালকা। কি শুরু করেছেন? এতদিন যাই করেছেন করেছেন, কিছু বলতাম না, এখন যে আল্লাহর ঘরে হাত দেওয়া আরম্ভ করলেন, তামাম দুনিয়া এখন নাক সিটকাচ্ছে, ঘৃণা, প্রত্যেকেই থুথু নিক্ষেপ করছে যে কি আরম্ভ করেছে। সারা ভারতে এখন তোলপাড়, বিশেষ করে মুসলমানদের সাথে সম্পর্ক খারাপ করার কারণে। আপনারা এই একজন মানুষের কারণে বাংলার 18 কোটি মানুষকে শত্রু বানিয়ে ফেলেছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এগুলো বন্ধ করে। 257টা রাষ্ট্র এখন পৃথিবীর মানচিত্রে আছে। আমরা দেখতে পাচ্ছি অতি শীঘ্র আরো 6টা রাষ্ট্র বাড়তেছে। ওরা সেভেন সিস্টার যদি ভেঙে যায় কয়টা রাষ্ট্র বাড়বে বলেন বলেন? এই জন্য ধরো ধুতি খুলে গেছে, চিন্তা করছেন না, এখন মাপ চাচ্ছি। ওদিকে ট্রাম্প সাহেবের খ্রিস্টান ধর্মের দুইটা মেয়েকে ভারতে ওরা উলঙ্গ করে হাঁটিয়েছে, ট্রাম্প পরে গেছে। যা আমি খ্রিস্টান ধর্মের একজন মানুষ, আর আমার মেয়েকে, আমার বউকে, আমার বোনকে তোরা উলঙ্গ করে রাজপথে হাঁটালি, দাঁড়া কি করে দেখ। সামনে জানুয়ারির 20 তারিখে তার শপথ ঘোষণায় দিয়েছে, ভারতের 16 লাখ নাগরিককে আমি সব দেশে পাঠিয়ে দেব। এখন তো অল্প ধুতি আছে, কয়দিন পরে ধুতিও থাকবে না।